সুরা আদ্যোখান মক্কায় অবতীর্ণ আয়াত অনুষাট রুকু তিন বিস্মিল্লা ইয়রো অহিম্বান ইয়রো রহি হামি ওয়াল্কিতা বিলমবি في ليلة مباركة إنا كنا منذرين فيها يفرق كل أمر حكيم أمرا من عندنا إنا كنا مرسلين رحمة من ربك إِنَّهُ هُوَ السَّمِيعُ الْعَلِيمُ رَبُّ السَّمَاوَاتِ وَالْأَرْضِ وَمَا بَيْنَهُمَا إِن كُنتُم مُّوقِنِينَ لَا إِلَٰهَ إِلَّا هُوَ يُحْيِي وَيُمِيتُ رَبُّكُم وَرَبُّ آبَائِكُم الأولين بل هم في شك يلعبون فارتقب يوم تأتي السماء بدخان مبين يغشى الناس هذا عذاب أليم ربنا اكشف عنا العذاب إن مؤمنون أنى لهم الذكرى وقد جاءهم رسول مبين ثم تولوا عنه وقالوا معلم مجنون إنا كاشف العذاب قليلا إنكم عائدون يوم نبطش البطشة الكبرى إنا منتقمون ولقد فتنا قبلهم قوم فرعون وجاءهم رسول كريم أن أدوا إليّ عباد الله إني لكم رسول أمين وألا تعلوا على الله إني آتيكم بسلطان مبين وإني عذت بربي وربكم أن ترجمون وإن لم تؤمنوا لي فاعتزلون فدعا ربه أن هؤلاء قوم مجرمون فأسر بعبادي ليلا إنكم متبعون واترك البحر رهوا إنهم جند مغرقون كم تركوا من جنات وعيون وزروع ومقام كريم ونعمة كانوا فيها فاكهين

অবশ্যই আমি জাহান্নাম থেকে সতর্ককারী তার নাজিলের রাতের মধ্যে প্রত্যেক গুরুত্বপূর্ণ কাজের ফয়সালা হয় তাই স্থিরীকৃত হয় আমারই আদেশক্রমে অবশ্যই আমি আমার দূত পাঠাই দূত পাঠানো হয় তোমার মালিকের একান্ত অনুগ্রহে অবশ্যই তিনি সব কিছু শোনেন সব কিছু জানেন তিনি আসমানসমূহ জমিন এবং এদের উভয়ের মাঝখানে যা কিছু আছে তার সবকিছুর রব যদি তোমরা ইমানদার হও তাহলে তার এ সত্য থেকে তোমরা মুখ ফিরিয়ে নিও না তিনি ছাড়া আর কোন মাবুদ নেই তিনি জীবনদান করেন তিনি মৃত্যু ঘটান তিনি তোমাদের রব এবং তোমাদের পূর্ববর্তী বাপ দাদাদের রব এ সত্ত্বেও তারা সন্দেহের বশবর্তী হয়ে এর সাথে খেল তামাশা করে চলেছে অতএব হেনবি তুমি সেদিনের অপেক্ষা করো যেদিন আকাশ স্পষ্ট ধোঁয়া ছেড়ে দেবে তা মানুষদের দ্রুত গ্রাস করে ফেলবে এটা হবে এক কঠিন শাস্তি তখন তারা বলবে হে আমাদের রব আমাদের কাছ থেকে এ আজাব সরিয়ে নাও অবশ্যই আমরা ইমানদার কিন্তু এখন আর তাদের উপদেশ গ্রহণ করার সুযোগ কোথায় তাদের কাছে সুস্পষ্ট রসুল তো আগিয়ে এসে গেছে তা সত্ত্বেও তারা তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে তারা বলেছে এগুলো হচ্ছে পাগল ব্যক্তির শেখানো কতিপয় বলি মাত্র আমি যদি কিছু সময়ের জন্য আজাব সরিয়েও দেই তাতে কি লাভ তোমরা তো নিঃসন্দেহে আবারও তাই করবে একদিন আমি কঠোরভাবে এদের পাকড়াও করবো সেদিন আমি পুরোপুরি প্রতিশোধ নেব এদের আগে আমি ফেরাউনের জাতিকে পরীক্ষা করেছি তাদের কাছে আমার একজন সম্মানিত রসুল মুসা এসেছিল মুসা ফেরাউনদের আল্লাহ তালার এই বান্দাদের তোমরা আমার কাছে দিয়ে দাও অবশ্যই আমি হচ্ছি তোমাদের জন্যে একজন বিশ্বস্ত নবী তোমরা আল্লাহ আল্লাহতালার সাথে বিদ্রোহ করো না অবশ্যই আমি নবুয়াতের সুস্পষ্ট প্রমাণ নিয়ে তোমাদের কাছে এসেছি তোমরা যাতে আমাকে পাথর মেরে হত্যা করতে না পারো সেজন্যে আমি আমার মালিক ও তোমাদের মালিকের কাছে আগেই পানা চেয়ে নিয়েছি যদি তোমরা আমার উপর ইমান না আনো তাহলে তোমরা আমার কাছ থেকে দূরে থাকো অতপর সে তার মালিকের কাছে দোয়া করল হে আমার রব এরা হচ্ছে একটি নাফরমান জাতি তুমি আমাকে এদের কাছ থেকে মুক্তি দাও আমি বললাম তুমি আমার বান্দাদের সাথে করে রাতে রাতি এ জনপথ থেকে বেরিয়ে পড়ো সাবধান থেকে ফেরাউনের পক্ষ থেকে কিন্তু তোমাদের পশ্চাৎপাবন করা হবে সমুদ্রকে শান্ত রেখে তুমি পার হয়ে যেও নিঃসন্দেহে তারা হবে সমুদ্রে নিমজ্জিত বাহিনী যাবার সময় ওরা নিজেদের পেছনে কত উদ্যান কত ঝর্ণা ফেলে গেছে ফেলে গেছে কত ক্ষেতের ফসল কত সুরম্য প্রাসাদ কত বিরাস সামগ্রী যাতে ওরা সব সময় নিমগ্ন থাকত এভাবেই আমি আরেক জাতিকে এসব কিছুর উত্তরাধিকারী বানিয়ে দিলাম এই ঘটনায় ওদের উপর না আসমান কোনো রকম কান্নাকাটি করল না জমিন কাঁদলো আযাব আসার পর তাদের তো কোনো অবকাশে দেয়া হলো না ওয়ালাকাদ নাজ্জায়না বানি ইসরা ইলা মিনাল আযাবিল فرعون إنه كان عاليا من المسرفين ولقد اخترناهم على علم على العالمين وآتيناهم من الآيات ما فيه بلاء مبين إنها الاولى وما نحن بمنشرين فاتوا بابائنا ان كنتم صادقين اهم خير ام قوم تبع والذين من قبلهم اهلكناهم انهم كانوا مجرمين وما خلقنا السماوات والارض وما بينهما لاعبين ما خلقناهما الا بالحق ولكن اكثرهم لا يعلمون ان يوم الفصل ميقاتهم اجمعين يوم لا يغني مولى عن مولى شيئا ولا هم ينصرون الا من رحم الله انه هو العزيز الرحيم আমি অবশ্যই বনি ইসরায়েলদের অপমানজনক শাস্তি থেকে উদ্ধার করেছি উদ্ধার করেছি ফেরাউন ও তার গোলামের শৃঙ্খল থেকে অবশ্যই সে ছিল সীমালঙ্ঘনকারীদের মধ্যে শীর্ষস্থানীয় ব্যক্তি অবশ্যই আমি জ্ঞানের ওপর তাদের জাতি বনি ইসরায়েলদের দুনিয়ার ওপর শ্রেষ্ঠত্ব দান করেছি আমি তাদের এমন কতিপয় নিদর্শন দিয়েছি যাতে তাদের জন্যে সুস্পষ্ট পরীক্ষা নিহিত ছিল অবশ্যই এ মূর্খ লোকেরা বলতো এটা হচ্ছে আমাদের প্রথম মৃত্যু আমরা আর কখনো পুনরুত্থিত হব না তারা আরও বলতো তোমরা যদি পুনরুত্থান সম্পর্কে সত্যবাদী হও তাহলে আমাদের বাপ দাদাদের কবর থেকে উঠিয়ে নিয়ে এসো শক্তি সামর্থ্যের দিক থেকে কি তারা বড় না তুব্বা জাতি ও তাদের আগে যারা ছিল তারা বড় আমি তাদের মতো শক্তিশালীদেরও ধ্বংস করে দিয়েছি কেননা তারা ছিল না ফরমান জাতি আমি আসমান সমূহ জমিন এবং এদের উভয়ের মাঝখানে যা কিছু আছে তার কোনোটাই খেলতামাশাচ্ছলে পয়দা করিনি এগুলো আমি যথাযথ উদ্দেশ্য ছাড়াও সৃষ্টি করিনি কিন্তু অধিকাংশ মানুষই এ সম্পর্কে জানে না অবশ্যই এদের সবার পুনরুত্থান ও বিচার ফেসালার দিনক্ষণ নির্ধারিত রয়েছে সেদিন এক বন্ধু আরেক বন্ধুর কোনোই কাজে আসবে না না তাদের সেদিন কোনো রকম সাহায্য করা হবে অবশ্য যার উপর আল্লাহ তালা দয়া করবেন

خذوه فاعتلوه إلى سواء الجحيم، ثم صبوه فوق رأسه من عذاب الحميم، ذق إنك أنت العزيز الكريم، إن هذا ما كنتم به تمترون. إن المتقين في مقام أمين في جنات وعيون يلبسون من سندس واستبرق متقابلين كذلك وزوجناهم حور عين يدعون فيها بكل فاكهه امنين لا يذوقون فيها الموت الا الموته الاولى ووقاهم عذاب الجحيم فضلا من ربك ذلك هو الفوز العظيم فانما يسرناه بلسانك لعلهم يتذكرون فارتقب انهم مرتقبون নিঃসন্দেহে জাহান্নামে জাক্কুম নামের একটি গাছ থাকবে তা হবে পাপিদের জন্যে সেখানকার খাদ্য গলিত তামার মতো তা পেটের ভেতর ফুটতে থাকবে তা হবে ফুটন্ত গরম পানির মতো ফেরেশ প্রতি আদেশ হবে ধরো একে অতঃপর হেঁচড়ে জাহান্নামের মধ্যস্থলের দিকে নিয়ে যাও অতপর তার মাথার উপর ফুটন্ত পানির আজাব ঢেলে দাও তাকে বলা হবে আজাবের স্বাদ আস্বাদন করো তুমি অবশ্যই ছিলে শক্তিশালী একজন অভিজাত মানুষ এ শাস্তি সম্পর্কে তোমরা অভিজাত লোকগুলোই ছিলে বেশি সন্দিহান অপরদিকে আল্লাহ ভেরু লোকেরা নিরাপদ অনাবিল শান্তির জায়গায় থাকবে থাকবে মনোরম উদ্যানে ও অমিও ধারায় মিহি ও পুরু রেশমি বস্ত্র পরিধান করে এরা একে অপরের সামনাসামনি হয়ে বসবে এমনই হবে তাদের পুরস্কার উপরন্তু তাদের আমি দেব আয়তলোচনা পরমা সুন্দরী তারা সেখানে প্রশান্ত মনে সব ধরনের ফল ফলারির অর্ডার দিতে থাকবে প্রথম মৃত্যু ছাড়া যা দুনিয়াতেই এসে গেছে সেখানে তাদের আর মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে না তাদের রব তাদের জাহান্নামের আজাব থেকে বাঁচিয়ে দেবেন হেনবি এ হচ্ছে মোমেনদের প্রতি তোমার মালিকের দয়া অনুগ্রহ এটাই হচ্ছে সেদিনের মহা সাফল্য হেনবি আমি এ কোরআকে তোমার মাতৃভাষায় সহজ করে দিয়েছি যাতে করে তারা এর থেকে উপদেশ গ্রহণ করতে পারে সুতরাং তুমি এদের পরিণাম দেখার জন্যে অপেক্ষা করতে থাকো আর ওরা তো প্রতীক্ষা করেই যাচ্ছে بسم الله الرحمن الرحيم